খাসির লেগ পিস দিয়ে ভালোবেসে পরিবারের জন্য প্লেট সাজালাম। আজকে সবাই মিলে একসাথে এক প্লেটে খাওয়া দাওয়া করবে। এক প্লেটে খাওয়া দাওয়া করলে নাকি ভালোবাসা বাড়ে। তা ভাবলাম আজকে লেগ পিস রান্না করে সবাই মিলে এক প্লেটে খাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি, আপনারাও ভালো আছেন। শুক্রবারের নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব খাসির লেগ পিস। অনেক দিন হলে রান্না করব করব করাই হয় না। ফাইনালি আজকে ডিসিশন নিয়ে নিলাম শুক্রবারে স্পেশাল রান্না খাসির লেগ পিস। সবাই মিলে এক প্লেটে খাওয়া দাওয়া করবো মজা করে। তাই তো আজকে মজা করে একদম খাসির লেগ পিস রোস্ট রান্না করব লেগ পিসের। তো এখানে আমি একদম লেগ পিস নিয়ে নিয়েছি। চলুন খাসির লেগ পিসের রোস্ট রান্না করা যাক। সেই রেসিপিটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, চলুন। খাসির মাংসের কিন্তু একটা আলাদা গন্ধ আছে। গন্ধ দূর করার জন্য প্রথমে আমি ভিনেগার দিয়ে দিলাম আর লবণ। লবণ আর ভিনেগারের ভিতরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখার কারণে মাংসটা যেমন সফট হবে ঠিক তেমনটাই যে গন্ধটা থাকবে সেই গন্ধটাও কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। তো এই তো এরকমভাবে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এই ফাঁকে আমি বিরিয়ানি রান্না করে ফেলি, চলুন। তো এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য পেঁয়াজটা একদম বেরেস্তা করে নিয়েছি আর এখানে পোলার চালটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখন পোলার চাল দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল টাইপের একটু বিরিয়ানি রান্না করব। আমার বাসায় সাদা পোলাও সাবার বাবা তো পছন্দ করে না, একটু বিরিয়ানি টাইপের রান্না করলে সাবার বাবা খেতে আবার পছন্দ করবে। তো এখানে আমি পোলার চালটা খুব সুন্দর করে ভেজে নিলাম, সাথে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, ব্যালেন্ড করে নিয়েছি, নিয়ে এটার ভিতরে একদম দিয়ে দিয়েছি। তাহলে কি হবে, মরিচটাও মুখে বাজবে না আর খেতেও বেশ মজা লাগবে। এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তা ভাবলাম বাসায় যেহেতু পোলাও পাতা আছে, আজকে একটু পোলাও পাতা দিয়ে দিই। পোলার চালে বিরিয়ানি রান্না করেছি, তারপরে ভাবলাম এখনকার পোলার চাল কিন্তু তেমন একটা গন্ধ করে না। তাই ভাবলাম যে এই পোলাও পাতা যদি একটু দেওয়া হয় তাহলে ফ্লেভারটা আরও একটু সুন্দর হবে। এই জন্য পোলাও পাতাটা ফাইনালি ভাবলাম যে বিরিয়ানির ভিতর দেওয়া যাক। তাই নিয়ে যাচ্ছি, নিয়ে একটু ধুয়ে পোলাও পাতাটা দিয়ে দিলাম, তাহলে গন্ধটা আর একটু বেশি হবে। তো এইরকম করে পোলাও দিয়ে এইরকম করে একদম সাদা সাদা করে পোলাও রান্না করেছি, একটু ঝাল ঝাল করে কাঁচামরিচ দিয়ে সবুজ সবুজ টাইপের পোলাও। কোনো হলুদ ইউজ করিনি, মরিচের গুঁড়াও ইউজ করিনি, শুধু কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটু ঝাল ঝাল করে মজা করে একটু পোলাও রান্না করে নিলাম। এখন আমি মাংসের মশলাটা রেডি করে নেব, চলুন। তো মাংসের মশলা রেডি করতে প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পোস্তদানা, সাথে নিয়েছি কাজু বাদাম কয়েকটা, জিরা, শাহি জিরা থাকলে ভালো হতো, ছেলেকে আনতে বলেছিলাম ও আর আনে নাই। সাথে হচ্ছে কয়েকটা পেঁয়াজ আর দিয়েছি কয়েক একটুখানি জয়ত্রী। তো জয়ত্রী দিয়ে এখন সুন্দর করে ব্যালেন্স করে নিয়েছি। আর নেওয়ার পর এখানে মাংসটা যে রান্না করবো তার জন্য পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর যে মিক্সটা করে নিলাম ব্লেন্ডারে সেটা এখন দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে। এই যে লেগ রোস্টটা কিন্তু রান্না করতে গেলে অবশ্যই মশলাটা কষানোর দিকে খেয়াল রাখতে হবে। মশলা যদি ভালো করে কষান তাহলে লেগ রোস্ট রান্না কিন্তু ভীষণ মজা হবে। তো এই তো লেগ রোস্টের জন্য মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল উঠে এসেছে। যতক্ষণ পর্যন্ত তেল উঠে না আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতেই থাকবেন। এই দেখেন তেল কিন্তু বাইর হয়ে বের হয়ে এসেছে। এখন আমি এই যে লেগটা দিয়ে দিলাম, খাসির লেগটা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে লো হিটে রান্না করব। লো হিটে রান্না না করলে এটা কিন্তু আপনি একদম নরম কুকড করতে পারবেন না, একদম মানে খাসির মাংসটা শক্ত শক্ত রেখে রয়ে যাবে। আর নরম করতে হলে অবশ্যই আপনাকে স্লো কুক করতে হবে, মানে খুবই আস্তে করে ক্লো আস্তে করে রান্না করতে হবে, আস্তে আছে, তাহলে রান্নাটা খুবই পারফেক্ট হবে। তো এখানে আমি সুন্দর করে মাংসের ভিতরে যাতে মশলাটা পারফেক্টভাবে ঢোকে এই জন্য সুন্দর করে মশলাগুলো ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছিলাম। তো এখন আমি সুন্দর করে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে লো হিটে রান্না করব। আর গরম পানি দিয়ে দিবেন, যে কোনো রান্নাতে কিন্তু গরম পানিটা তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। তো একটু গরম পানি দিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখেন আমার রোস্টটা কিন্তু এখন সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নিয়েছি, অনেকটাই তেল বের হয়ে এসেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে কিন্তু আরও অনেকক্ষণ রান্না করতে হবে, প্রায় এটা এক ঘন্টার মতো বেশি রান্না করতে হয়, কারণ হচ্ছে যেহেতু লেগ রোস্ট একদম অনেকটাই বড়, এটা হচ্ছে আস্তে আস্তে কুক হতে দেখেন কতটা মাংস একদম ইয়ে হয়ে গেছে, ছেড়ে এসেছে, তার মানে মাংসটা রান্না করে একদম পারফেক্ট হয়ে গেছে। কুকটা খুব সুন্দর হয়েছে, রান্নাটা একদম রেডি। আর সাথে কিন্তু আমি আবার ডিমও দিয়েছিলাম, চারটা ডিম মানে তিনটা ডিম সেদ্ধ করেছিলাম। তিনটা সেদ্ধ করার পরে আমি সবাই কেটে কেটে রান্না করে খাবো। আসলে আমার সাবার পাপা ডিম অত পছন্দ করে না। আর এই যে হেল্পিং হ্যান্ডের জন্য একটু দিয়ে দিলাম, ওর জন্য একটু একটা, যেহেতু আমরা সবাই এক হাফ করে ডিম খাবো। আর হচ্ছে এখানে হচ্ছে একটু লেগ রোস্ট মানে ওকে ছিঁড়ে একটু দিয়ে দিলাম, যেহেতু ও চলে যাবে তো ওর জন্য ভাবলাম দেওয়া যাক, সবাই যেহেতু খাওয়া পরিবারের, ও আমাদের কিন্তু পরিবারের একজন সদস্য। তো এখন আমাদের জন্য প্লেট সাজাবো, ও হচ্ছে অন্য বাসায় যাবে কাজ করার জন্য, তা আমি হচ্ছে ওর প্লেটটা সাজিয়ে ওকে দিয়ে দিলাম বক্সটা। আর আমাদের জন্য প্লেট সাজাচ্ছি, সাথে আমার শাশুড়ি মাও আছে। শাশুড়ি মায়ের জন্য আলাদা করে প্লেটে দিয়ে দেবো, সে আমাদের সাথে একসাথে খেতে পারবে না। তো তাকে বলছি, সে বলছে আমাকে আলাদা করে দিতে, তার জন্য আলাদা করে প্যাকেট করে ফেলেছি। এই যে রেডি একদম ফাইনালি সুন্দর করে লেগ রোস্ট দিয়ে একদম প্লেটটা সাজিয়ে নিয়েছি। একসাথে খাওয়ার কিন্তু অন্যরকম মজা। আর শুক্রবার যেহেতু ছেলে নামাজ পড়তে গিয়েছিল, নামাজ পড়ে এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করা হবে। তাই তো ছেলে নামাজ পড়ে এসেছে, ছেলে আগে খেতে বসে গেছে, কারণ ওর অনেক ক্ষুধা লেগেছে, কারণ সকাল থেকে ও কিছুই খায়নি, সকালে একটা নাস্তা করেছিল। যেহেতু আমরা সবাই দুপুরবেলা একসাথে খাই, মানে দুপুরেই খাই, আর একসাথে তো খুব কমই খাওয়া হয়, বেশিরভাগ সবাই সাবার পাপা আলাদা খায়, সবাই আলাদা আলাদা যার মনে তাই খেয়ে নেই। আর একটা দিন ভাবলাম একসাথে এক প্লেটে খেলে নাকি ভালোবাসা বাড়ে সবাই বলে, তাই ভাবলাম সবাই মিলে একসাথে খাওয়া যাক। ছেলে মেয়েকে একটু শিখাতে হয়, চলো আমরা আজকে একসাথে খাই। আজকে ছেলে মেয়ে সবাইকে সাথে নিয়ে এক পাশে খাচ্ছি। আর মেয়ে তো একটু অভিমান করেছে, তার তো সবসময় অভিমান একটু লেগেই থাকে, যেহেতু অভিমানী মেয়ে আমার। তো এখানে ছেলে আর ছেলের পাপা একদম খাওয়া শুরু করে দিয়েছে, দুইজন মিলে একদম মজা করে খাচ্ছে। আর মেয়ের কাণ্ড দেখায়, মেয়ে দেখেন রাগ করেছে, তার একটুতে রাগ করে, এই দেখেন তার কি অবস্থায় যে রাগ করেছে, সে কান্না করছে। তার বললাম যাও তুমি এই পাশে খাও, আমি একটু এই পাশে খাই। তারপর অনেক অভিমান করার পরে সে একটু রাগ যদি ভাঙানো যায়, আদর করে রাগটা ভাঙিয়ে নিলাম। আর এখানে আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। অনেক কষ্ট করে তো রান্না করলাম, রান্না করলে আসলে অতটা খাওয়াও যায় না। আর আজকে একটু ডায়েট টায়েট বাদে দিয়েছি, কারণ অনেক দিন পরে একটা সপ্তাহে একটা দিন একটু মজা করে খাওয়াই যায়। যেহেতু মজার রান্না করেছি, সবাই মিলে একসাথে খাবো, এই জন্য আজকে একটু বেশিই খেয়ে ফেলেছি। আর এখানে যে একটু গ্রেভিটা আলাদা করে রেখেছিলাম, ঝোল যেটা বলে সেটা হচ্ছে আবার দিয়ে দিচ্ছি।
বাটিতে বেড়ে নিয়েছিলাম। তো এখন ওরা সবাই মজা করে খাচ্ছে। তা আমার খাওয়ার পালা, ছেলেকে বলেছিলাম কেমন হচ্ছে, ছেলে বলছে বেশ মজা হয়েছে, এখন আমি নেব। আমার আবার কাঁচামরিচ দিয়ে পোলাও খেতে ভীষণ মজা লাগে, একটু কাঁচামরিচ নিলে কিন্তু ঝাল ঝাল লাগে। আর আমি ঝালে কিন্তু ঘেমেও গিয়েছি, কারণ কাঁচামরিচটা অনেক ঝাল ছিল। তবে মজা হয়েছিল পোলাও আর খিচুড়ি। এই তো খিচুড়ি পোলাও যেটা বলে বিরিয়ানি পোলাও, আর সাথে হচ্ছে এই তো মেয়ে দেখেন মজা করে খাচ্ছে, সবার শেষে ও ও কারণ রাগ করেছিল শেষেই পড়ে গেছে। তো খাওয়া শেষে সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।